আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে নিয়ে আসলাম রেডি টু ওয়্যার একটা থ্রি পিস কালেকশন, যেটা কিনা শুধু পার্টি ওয়্যার হিসাবে ইউজ করতে পারবেন, সুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো যার যেটা লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। হ্যাঁ, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু এক্সক্লুসিভ। তো ঝটপট করে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন, সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমাদের পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা সি গ্রিন কালার। হ্যাঁ, সি গ্রিন কালার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, নেক পোর্শনটা খুব সুন্দর করে পাইপিং করা রয়েছে, স্লিভসটা রয়েছে আমাদের থ্রি কোয়ার্টারের মধ্যে, একদম আড়ং কটন ড্রেস। হ্যাঁ, খুবই সুন্দর আর অল ওভার দেখেন খুবই সুন্দর করে কাজ করা। নিচে রয়েছে একটা বর্ডার লাইন। তো এক নজরে ড্রেসটা দেখেন কতটা সুন্দর, দেখেন খুবই এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড। যারা গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। এটা রয়েছে আমাদের প্যান্টটা একদম রেডি, আর নিচের লেয়ার প্যান্টটা দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা রয়েছে, যেগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় এবং বিগ সাইজের একটা দোপাট্টা হবে, সম্পূর্ণ টরি কালারের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। প্রিন্টগুলো কাছ থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগবে, অনেক বেশি, এবং পার্টি ওয়্যার হিসাবে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন। যা যারা নিবে তা ঝটপট করে এসএস অর্ডারটা ডান করে দিবেন। খুবই প্রিটি একটা ড্রেস আর প্রাইসটাও রিজনেবল, মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, আজকের ভিডিও যে ড্রেসগুলো দেখো প্রত্যেকটা ড্রেসের দামই হচ্ছে পনেরোশো টাকা। দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের অ্যানাদার কালারটা দেখে নেন, একটু একটু হালকা কালারের মধ্যে। হ্যাঁ, ওটা ছিল টরে কালার, একটা হালকা পেস্টেল কালারের মধ্যে। এটাও কিন্তু খুবই সুন্দর, নেক পোর্শনটা মেরুন দিয়ে খুব সুন্দর করে বা বর্ডার লাইন করা রয়েছে এবং এই রয়েছে আমাদের ফ্রন্ট লাইনটা। ফ্রন্ট লাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, একদম এক্সক্লুসিভ এবং ডিজাইনার একটা ড্রেস। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর করে কাজ করা। আমি এক নজরে ড্রেসটা একটু দেখে দিচ্ছি, খুবই সুন্দর। এটা রয়েছে খুবই সুন্দর একটা প্যান্ট, প্যান্টটা কিন্তু প্যান্ট কাটিং করে রেডি করা রয়েছে, সম্পূর্ণ রেডি এবং ইলাস্টিক করা রয়েছে। দোপাট্টাটা দেখে নেন এক নজরে, একদম বিগ সাইজের একটা দোপাট্টা পাবেন এবং সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা, যেটা কিনা এক্সক্লুসিভ একটা প্রিন্ট। হ্যাঁ, প্রিন্টের কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর। ফুল ড্রেসটা আমরা আরেকবার এক নজর দেখিয়ে দিচ্ছি, দেখেন একসাথে ধরলে আরও বেশি সুন্দর লাগে। এটারও প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। ঝটপট করে সাইজটা অর্ডারটা ডান করে দিবেন।
মেজেন্টা বা রানী গোলাপি কালার যেটা, সেটা দেখে নেন, খুবই সুন্দর। কাজের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস করে কাজ করা, একদম এক্সক্লুসিভ। নিচের প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর, পুরো বডিটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, জরি সুতা ওয়ার্কের কাজ করা এবং খুব সুন্দর করে খুবই সুন্দর করে ডলার ওয়ার্ক করা। হ্যাঁ, আর স্লিভসটা থাকবে খুব সুন্দর একটা থ্রি কোয়ার্টার স্লিভস এবং স্লিভসের পার্টটা থাকবে এভাবে কাঁথা স্টিচ করে কাজ করা। প্যান্টটা থাকবে সম্পূর্ণ রেডি এবং নিচের লেয়ারে কিন্তু কাজ থাকবে প্যান্ট কাটিং এর স্টাইলে তৈরি করা। দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা দোপাট্টা তো রানী গোলাপি কালারের মধ্যে খুব সুন্দর করে গোল্ডেন ওয়ার্কের কাজ করা রয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর এবং এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে। আর যারা পরবেন তাদেরকেও সেই সুন্দর লাগবে মাশাআল্লাহ একটা কালেকশন। যাদের লাগবে দ্রুত নিয়ে নেবে। যারা রানী গোলাপি কালারটা পছন্দ করছেন দ্রুত এসএস অর্ডারটা ডান করবেন। আপনাদের সুবিধার্থে দেখেন আরেকবার দেখিয়ে দিচ্ছি কতটা প্রিটি একটা ড্রেস, প্রাইস সেম মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি, তো দ্রুত নিয়ে নেবেন। দেখেন কালোটা কিন্তু আরও বেশি সুন্দর। হ্যাঁ, যারা কালো নিতে চাচ্ছেন, ব্ল্যাক লাভার আছেন, তাদের জন্য এইটা পুরো ড্রেসটাই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডলার ওয়ার্ক করা, এক কথায় এক্সক্লুসিভ। নেক পোর্শনটা দেখেন একটু পেটানো করে কাজ করা, স্লিভসটা থাকবে থ্রি কোয়ার্টার এবং স্লিভসটার মুহুরিতেও কিন্তু এভাবে খুব সুন্দর করে স্টিচ করে দেওয়া রয়েছে, অনেক বেশি সুন্দর। প্যান্টটা থাকবে উপরে ইলাস্টিক করে এবং নিচের সাইডে খুব সুন্দর করে ডিজাইন করে আপসন দিয়ে কাজ করা রয়েছে, যেটা কিনা রং কস কালার গ্যারান্টি থাকবে। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ একটা দোপাট্টা থাকবে এবং দোপাট্টার দুই পাশ দিয়ে কিন্তু খুবই চমৎকার করে পাইপিং করা থাকবে। ফুল ড্রেসটা আমি এক নজরে আবারও ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করবেন। এটারও প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। আমাদের আজকের ভিডিও লাস্ট ড্রেস হচ্ছে খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ নেভি ব্লু কালার। হ্যাঁ, উপরের লেয়ারে তো এমব্রয়ডারি রয়েছে, দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি, অল বডিতে কিন্তু কাজ করা এবং নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলেও কিন্তু গর্জিয়াস করে কাজ করা, স্টোন ওয়ার্ক করা এবং অনেক সুন্দর করে কাজ করা। যারা কিনা এক নজরে ড্রেসটা একটু দেখে নেন কতটা সুন্দর লাগে, নেভি ব্লু কালার। হ্যাঁ, যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। প্যান্টটা দেখেন তো, প্যান্টটা কিন্তু ইলাস্টিক করা রয়েছে এবং নিচের প্যানেলে সুন্দর করে কাজ করা রয়েছে গোল্ডেন গ্লিটার দিয়ে, যেটা কিনা অনেক বেশি সুন্দর। ড্রেসটাও কিন্তু আসলে অনেক বেশি জোস। দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা মসলিন কটন বা সিল্কি কটন যেটাকে বলে সেটার মধ্যে রয়েছে দোপাট্টা। এটা পরলে কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। ফুল ড্রেসটা এক নজরে দেখেন কতটা প্রিটি। হ্যাঁ, আপনি পোষণের কাজ করে সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করে এবং নিচে লেয়ারেও কিন্তু কাজ করে। যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করবেন। আর এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, আর যারা দেখে শুনে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন, শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিই।
আমাদের শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্মরণিকা শপিং মল তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আসতে প্রবলেম হলে স্ক্রিনে এখন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এটা রয়েছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত, নিয়ার ইস্টার্ন মল্লিকার অপোজিটে সুবাস্তু অ্যারোমার সাথেই রয়েছে আমাদের গ্রিন স্মরণিকা শপিং মল। তো সবাই চলে আসবেন। আল্লাহ হাফিজ।